রাধে রাধে, গুড ইভিনিং বন্ধুরা। আজকে সন্ধ্যা থেকে ভিডিও শুরু করলাম। তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। একদম মা লক্ষ্মীর সামনে থেকে আসলে এই ঘরে এসে লাইটটা জ্বাললাম, তো এসে মানে ভিডিওটাও শুরু করলাম। তো এখন এই সন্ধ্যাবাতি দেবো, ওদিকে ওদের ম্যামকে চা করে দিয়ে আসলাম। এই এখন এই সন্ধ্যাবাতি দেবো ঠাকুরকে, সন্ধ্যা দিয়ে তারপরে ভাবছি ফুলগুলোকে সরিয়ে রেখে দেবো, দিয়ে তারপরে ওই সন্ধ্যা চাটা করবো আর কি। ততক্ষণে আশা করি ওদের ম্যামে পড়ানোও হয়ে যাবে, ওদের পড়াটাও কমপ্লিট হয়ে যাবে, ওদেরকেও কিছু খেতে দেবো, তারপরে আমরা চা খাবো। খেতে খেতে ধরে রাখো ওই 7:30। তো চলো বন্ধুরা, এখন থেকে ভিডিওটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো। আজকে সন্ধ্যা থেকে রাত্রেবেলা পর্যন্ত ব্লগটা কন্টিনিউ করব, ঠিক আছে? তো চলো, এখন এই ঘরটা দেখো, আগের দিনকে তো আমি গুছিয়েছি, পিলো কভারটা লাগাতে পারিনি, এদিকে শুধু চাদরটা পাতিয়ে দিয়েছিলাম। জানলা বন্ধ থাকে, তার কারণ হচ্ছে বাইরে থেকে মশা আসে, পোকামাকড় ঢুকতে পারে। এই যে তল দিয়ে এখানটা ফাঁকা আছে, সেজন্য এদিকটা যে কাপড় গুঁজে রেখে দেয়। আমার হাজব্যান্ড আবার বেশি মানে চিন্তা করে, বাচ্চাগুলো এখানে টিভি দেখে তো, তো ওই জন্য কী করে এখান দিয়ে একদম কাপড় গুঁজে দেয়, যাতে কোনো পোকামাকড়ও না ঢুকতে পারে। তো চলো পরে কথা হচ্ছে, এখন সন্ধ্যা দিয়ে আজকের ব্লগটা শুরু করি। ওদিকে সব লাইট জ্বালিয়ে দিয়েছি। আর এই যে বৃষ্টি হলো কিছুক্ষণ আগে, তা এখন শুকিয়ে যাচ্ছে উঠোনটা। বৃষ্টি হলো, ওয়েদারটা একটু আগে বেশ ভালো হাওয়া দিচ্ছিলো, এখন আবার হাওয়াটা থেমে গেছে। একটু আগে খুব হাওয়া দিচ্ছিলো, ইচ্ছা করছিলো একটু ছাদে যাই, কিন্তু ছাদে যেতে আর সময় হলো না। তো চলো এখন সন্ধ্যাবাতিটা দিই। এমনিতেই সব ধুয়ে দিয়েছিলো বিকেলবেলা, এখন কিছু শুধু দুয়ারে একটু জল দেবো। মা অলরেডি জল দিয়ে সন্ধ্যা দিয়েছে উপরে, দেখো উপরে মন্দির বন্ধ, ওই যে মা উপরে শয়ন দিয়ে চলেও এসছে নিচে। তো আমি এখন সন্ধ্যা দেবো, এখন 6:45 বেজে গেছে। তো আমি প্রতিটা দুয়ারে মানে গঙ্গা ছিটিয়ে দিলাম। আর মা ওপরে সন্ধ্যা যখন দেয় তখন কিন্তু ওপরটায় মা সব কিছু করেই নেয়, তো নিচটাতেও কিন্তু তখন মা গঙ্গা ছিটিয়ে দেয়। কিন্তু আমি একটু দেরি করে সন্ধ্যা দিই, কারণ আমি নিজের কাজটা কমপ্লিট করি তারপরেই সন্ধ্যাবাতি দিই। কোনো দিন একটু দেরি হয়ে যায়, তো সেজন্য তখন আবার আমি যখন সন্ধ্যে দিই আমার মতো করে আবার গঙ্গা চারিদিকে ছিটিয়ে দিই সন্ধ্যে দিই, কারণ নিচটায় ধূপদ্বীপটা আমিই দেখিয়ে দিই আর কি। আর যখন আমি পারি না তখন আমার হাজব্যান্ড বাড়িতে থাকলে ও দেখিয়ে দেয়।
তো এখানে দেখো আমি কর্পূর দিয়ে তো প্রদীপটা জেলে নিই, আর কর্পূর দিয়ে সবসময় প্রদীপ জ্বালি, বেশি করে কর্পূর দিয়ে প্রদীপ জ্বালে বেশ ভালো লাগে। আর যে কোনোভাবেই কিন্তু কর্পূর জ্বালানো ভালো, যেরকম ধুনোর মধ্যে আমরা কর্পূর দিয়ে থাকি, আবার কর্পূর দিয়ে ঠাকুরের আরতি করি। আর এমনিতেও কর্পূর জেলে মানে কর্পূর তেজপাতা এগুলো একটুখানি জেলে তার ধোঁয়াটা পুরো বাড়িতে বা রান্নাঘরে ঘরে দেখানো ভীষণ ভালো। তো আমি কিন্তু জোগাড় দিয়ে সন্ধ্যেটা দিয়েছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, আমি কিন্তু মা লক্ষ্মীকে যখন প্রদীপটা ধূপটা দেখিয়েছি আমি কিন্তু উলু দিয়েছি, মানে জোগাড়টা দিয়েছি। এবারে আমি পুরো বাড়িতে মানে মেন গেট থেকে শুরু করে সব জায়গায় ধূপ দ্বীপটা দেখিয়ে দেবো। আর আমি আসলে ওই ধুনোটা জ্বালতে পারছি না, এর জন্য আমার নিজের এত খারাপ লাগছে। এর জন্য মাঝে মাঝে কী করি, একটুখানি কর্পূর তেজপাতা একটু জেলে নিই, সেটা একটু ধোয়া দিয়ে দিই, কারণ কর্পূরের যে ধোয়াটা ওটা কিন্তু অনেকটা নেগেটিভিটি দূর করে, পজিটিভিটি আনে, অনেকটা কি পুরোটাই বলতে পারো। তো সেই জন্যই তো ধুনোটা দিতে পারছি না। ধুনো দেওয়া দুটো পাত্রই, একটা তো মাটির পাত্র ছিল সেটাও ভেঙে গেছিলো, তারপরে তো পিতলের যেটা সেটা আবার এতটাই পুরনো হয়ে গেছে সেইটাও সেই জয়েন্ট খুলে ভেঙে গেছে। তো ওটা পাল্টিয়ে মানে ওটাও দেবো, সাথে কিছু টাকা দিয়ে একটা ভালো বড় ধুনুচি কিনে আনতে হবে। তার জন্য যে যাব সেই যাওয়াটাই হচ্ছে না। টুকটাক কয়েকটা জিনিস কেনাকাটা করা দরকার ঠাকুরের জন্য।
স্থির করো মনে, আমি যাহা বলি তাহা স্থির রেখো মনে। ধরাধামে যাও লক্ষ্মী ব্রত প্রচারণে, নারায়ণ বাক্যে লক্ষ্মী আনন্দিত হয়। লক্ষ্মী ব্রত প্রচারিতে ধরাধামে যায়, বৃদ্ধারমণীর বেশে ভূমিতে লাগিল, সহসা অরণ্যের বৃদ্ধারে দেখিল।
তো এখন তো দেখো পাঁচালি পাঠ করে নিচ্ছি। আর যখন আমি সকালে পুজো দিই বা বৃহস্পতিবারে পুজোটা যখন দিই ঘট বসিয়ে, তখন কিন্তু পাঁচালি পাঠ করি না। পাঁচালি পাঠটা কিন্তু আমি সব সময়ের জন্য সন্ধ্যাবেলাতেই করি। আগে তো লক্ষ্মী ঠাকুরের পুজো মানে পুজো করাটা, ঘট বসানো টোটাল নিয়মটাই সন্ধ্যাবেলা করেই করতাম। কিন্তু এখন সবাইকে দেখে যখন দেখি যে না সকালের দিকে বা দুপুরের দিকে করে নেওয়াটাই ভালো, তো তারপর থেকেই আমি সেই হিসেবেই করি।
তো এই যে এই প্রদীপটা তো অখণ্ড দিয়া, এটা ঢেকে দিলে কোনো অসুবিধা নেই, ফ্যানও চালানো যায়। আর এই প্রদীপটা যখন অন্ধকারে এর ছায়াটা পড়ে না, দেখতে খুব সুন্দর লাগে, স্বস্তিকের সেই ছাপগুলো দেখা যায়। তো যাই হোক, কিছুক্ষণ পরে প্রদীপটা নেভাবো, এখন নেভাবো না। আর দেখি যদি যেটুকুনি তেল আছে, যদি প্রদীপটা জ্বলছে জ্বলুক।
তো ওদের পড়ানো মানে পড়া হয়ে গেছে, ওদের ম্যাম চলে গেছে আর কি। তো যাওয়ার সাথে সাথেই আমি বিছানাটা একটু ঝেড়ে ঠিকঠাক করে দিই, কারণ মা এসে এখানে আবার বিশ্রাম করবে। অলরেডি মা পাশের ঘরে এসে মানে ধরো মা কী করে একেবারে সমস্ত কাজ সেরে এসে ওই বিকেলবেলার দিকে মানে সন্ধ্যাটা পার করে তারপরে একটু বিশ্রাম করে। তো সেক্ষেত্রে ওই ঘরেই করছিল। আর যেহেতু এই ঘরে ওরা পড়ে মানে পড়াশোনাটা করে আর কি, তো মা নিজেই বলেছে এই ঘরেই পড়তে দিস, কারণ এই ঘরটা একদম নিরিবিলি, মানে একদম মানে বাড়ির একদম কর্নারের দিকে।
তো সেই জন্য এখানে ওদের পড়াটা ভালো হয়। আর এটা না বাড়ির একদম উত্তর পূর্ব কোণা, তো উত্তর পূর্ব কোণায় যে কোনো কিছুই দেখবে ভালো হয়, বাচ্চাদের পড়াশোনাটাও ভালো হয়। তো এখান দিয়ে যেহেতু কোনো ঘরের সাথে তো কানেকশান নেই যাতায়াত করার জন্য, তো বারবার যাতায়াতও করতে হচ্ছে না, একটা মানে নিরিবিলি ঘরে বসে পড়াশোনাটা করে, সেজন্য এই ঘরটাই বেছে নিয়েছি। মাঝে দিয়ে যখন ওরা আগে পড়াশোনা করতো তখন ওদের ম্যাম আসলে ওই ঘরটাতেই পড়াশোনা করতো, যে ঘরে ওদের বইপত্র রাখি আর কি, কিন্তু এখন এই ঘরেই ওরা পড়ে। তো ওই জন্যই যাওয়ার পরে সাথে সাথে বিছানাপত্র ভালো করে ঝেড়ে আবার গুছিয়ে দিই, কারণ টেবিল নিচে বই নিচে পড়াশোনা করতে বসে, একসাথে বসে পড়াশোনা করে কখনো হয়তো পেন্সিল শার্পনিং করলো, আবার চা দিই, চাটা যদিও বিছানায় দিই না, আমি পাশে টেবিল একটা দিয়ে চা দিই, একটা প্লাস্টিকের টেবিল আছে তার মধ্যে খাবার জলের বোতল চাটা দিই। তো ওই জন্য বিছানাপত্র এমনিতেও নিয়ম ঝেড়ে নেওয়া, তো সেজন্য ওদের পড়াশোনাটা হয়ে গেলেই বিছানাটা ভালো করে ঝেড়ে টান টান করে গুছিয়ে রাখি। তারপরে মা গিয়ে ওই ঘরে আবার বিশ্রাম করে। আর এই যে এবারে আমি সন্ধ্যার টিফিনটা বানাচ্ছি, আজকে অনেকটাই লেট হয়ে গেছে। তো আজকে আমার হাজব্যান্ড খেতে চেয়েছে মুড়ি বাদাম ভাজা, একটু জিরে দিয়ে শুকনো লঙ্কা দিয়ে, ও এটা ভীষণ ভালোবাসে। তো বলার সাথে সাথেই আমি দেখলাম ঠিক আছে আজকে তাই করব, কিন্তু লেট হয়ে গেল। আমার নিজের হাতের কাজটা ছিল, তার সাথে আবার সন্ধ্যাবাতি দিলাম একটু দেরি করে, যেহেতু পাঁচালি পাঠ করব সময় তো একটু লাগে। তো তারপরে বিছানাটাও গুছিয়ে দিলাম, কারণ মা একটু বিশ্রাম করবে। তো ওই ঘরটা আমি ওদের ম্যাম যাওয়ার সাথে সাথেই ঘরটা রেডি করে ঠিকঠাক করে দিই, তো সেটা করে দিলাম। তারপরে এখন এসে এই যে মুড়ি বাদাম ভাজা করছি। তো ওদের ম্যাম আসলে পড়ায় কতক্ষণ, বিকেল 5টায় পড়াতে আসে, সেক্ষেত্রে ও যেতে যেতে 7:30, ও কিন্তু 2 ঘন্টার অনেক বেশি পড়ায়, মানে 7:30, কোনো দিন তো 7:45টার সময়ও যায়। তো আজকে একদম টাইমে চলে এসেছিলো 5টার একদম আগে আগে, তো সেজন্য 7:30টার মধ্যে ছুটি হয়ে গেছে। তো তারপরেই আর যাওয়ার সাথে সাথেই ওর জন্য আমি বিছানাটা গুছিয়ে ফেললাম। জাস্ট ও গেল, গেটটা দিয়ে আসলাম, এসে তাড়াতাড়ি করে মার বিছানাটা গুছিয়ে দিলাম। তো তারপরে এসে চা করছি, বুঝতেই পারছো এখন প্রায় 7:45 বাজতে চলেছে, অনেকটাই লেট। তো ওদেরকে ওদের খাবারটা দিয়ে দিলাম, ওদেরকে কমপ্লেন দিয়েছি আজকে। আর তারপরে এই যে আমাদের জন্য মুড়ি বাদাম ভাজা লিকার চা করে নিলাম। তো হয়তো রাতের বেলা খাওয়াটা অল্প স্বল্পই খাওয়া হবে আজকে। তো এই যে মুড়িটা এখন ওকে নিয়ে দেবো, ওর খুব খিদে পেয়েছে। আসলে ও আজকে লাঞ্চ করেছিল অনেক আগে, মানে আমার হাজব্যান্ড খেয়েছিল অনেক তাড়াতাড়ি, সেজন্য ওর খিদে পেয়ে গেছিলো। আর খাবারটা চেয়েছিল আমার কাছে অনেকটাই আগে, আমি হয়তো লেট করে দিয়েছি। তো মানে অনেক সময় হয় কি যে পেরে ওঠা যায় না অন্যান্য কাজের চাপে, তখন ও একটা কিছু বললো সাথে সাথে হয়তো করে দিতে পারলাম না, তো তখন একটুখানি নিজের প্রতি রাগ হয়, কি করব, সব কাজ গুছিয়ে নিয়ে তো সব কিছু করতে হয়। ওই অনেক সময় চা করতে করতে এরকম দেরি হয়ে যায়, যেমন আজকে দেরি হয়ে গেল, অন্য সময় 7:30টার মধ্যে চা খাওয়া কমপ্লিট হয়ে যায়, আজকে আর কি দেরি হয়ে গেল।
তো যাই হোক, এখানে ওই লিকার চা আর এই মুড়ি বাদাম ভাজা, জিরে শুকনো লঙ্কা দিয়ে এটাই হলো আজকের টিফিন, মানে সন্ধ্যাবেলাকার খাবার। আর তো চলো এবারে এটা খেয়ে তারপরে রাতের রান্নাবান্না সেরকম একটা বিশেষ কিছু নেই, আর টুকটাক কাজ তো থাকে, সেগুলো তো করেই থাকি। তো পরের দিনকে ছিল রথযাত্রা। তো রথযাত্রার আগের দিনে মানে বৃহস্পতিবারের ভিডিও এটা দেখছো তোমরা। আমি আসলে দিয়েছি একদিন লেটে, ভাবি যে আগের দিনের ভিডিও পরের দিন দিয়ে দেবো, কিন্তু কোনো না কোনো কারণে একটু সমস্যা হয়েই যায়। তারপরে দেখলাম অনেকটা টাইম আছে, সেরকম রাতে রান্নাবান্না কিছু নেই, তো দেখলাম তাহলে রথটাকে সুন্দর করে কালার করে দিই। প্রথমে আমাকে বলছিল সাজিয়ে দিতে, তো দেখলাম যে না, সাজালে হবে না, রথের কালারটা নষ্ট হয়ে গেছিলো, যে রথটাতে আর কি মেন যে ওদের একটু বড় রথ যেটা। তো এই যে মানে দেখতে পাচ্ছ এই ব্যাগটার মধ্যে যা দেখতে পাচ্ছ ওর মধ্যে সব সাজানো, সব মালা, আর্টিফিশিয়াল সব প্লাস্টিকের ফুল মালা সব রয়েছে। তো সেগুলো দিয়ে সাজাতে বসেছিলাম, কিন্তু দেখলাম যে না, রথটার কালারটা করা দরকার, সেজন্য ঘরে যা পেন্ট ছিল আমার কাছে সেগুলো দিয়ে কালার করে নিলাম। ভিডিওটা আজকে এই পর্যন্ত, এরপরে চলে আসবে রথের ব্লগ। টাটা, রাধে রাধে।